নিজের স্থান বদলেছেন শনিদেব। বিশ্বে পরমাণু যুদ্ধ অবশ্যম্ভাবী, কেউ রুখতে পারবে না এই যুদ্ধ। আজ থেকে ৬০০ বছর আগেই বলেছিলেন এই ভারতীয় ধর্মগুরু, আর এখন ঠিক সেই পরিস্থিতিই তৈরি হয়েছে। Iran, Israel, America, Russia, Ukraine, Bharat, Pakistan, চীন, বিশ্বের চারিদিকে এখন কেবল অশান্তি। যুদ্ধ আর দেরি নেই, একেবারে দোরগোড়ায় এসে পৌঁছেছে যুদ্ধ পরিস্থিতি। তাহলে কি ৬০০ বছর আগে বলা ভারতীয় ধর্মগুরুর সব কথা সত্যি হতে চলেছে? দেখুন, সম্প্রতি এক প্রাচীন ঐতিহাসিক গ্রন্থ ভবিষ্য মালিকাকে ঘিরে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে একটি বিষয়, বিশ্বযুদ্ধ ৩। বলা হচ্ছে এই শতাব্দীর বহু আগেই গ্রন্থটিতে ভবিষ্যৎবাণী করা হয়েছিল এমন এক ভয়াবহ যুদ্ধের, যা একদিকে ভারত সহ বহু দেশকে গ্রাস করবে, অন্যদিকে সমগ্র পৃথিবীকেই ঠেলে দেবে এক ভয়াল বিপর্যয়ের দিকে। ভবিষ্য মালিকা মূলত ওড়িশার এক মহান সাধু অচ্যুতানন্দ দাস রচিত, যিনি ১৫০০ শতকে জন্মগ্রহণ করেছিলেন এবং বলে যাওয়া হয় তিনি ঈশ্বরের বিশেষ অনুগ্রহে ভবিষ্যৎ দেখতে পেতেন। তার রচিত এই গ্রন্থটি বহুদিন ধরেই আধ্যাত্মিক ও গোপন বার্তার ধারক বলে বিবেচিত, যেখানে ধর্মীয় আঙ্গিকে মানব সভ্যতার পতন, পুনর্জন্ম ও শুদ্ধিকরণের বার্তা পাওয়া যায়। এই গ্রন্থে উঠে এসেছে একটি সুস্পষ্ট ভবিষ্যৎবাণী, যেখানে বলা হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য এবং সেই যুদ্ধ হবে ধর্ম, জাতি ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। যুদ্ধ শুরু হবে এক সীমান্ত সমস্যা নিয়ে, যা ভারত ও পাকিস্তানের মধ্যেকার দীর্ঘদিনের বিবাদের সঙ্গে মিলে যায়। পরে চীন, তুরস্ক, ইরান সহ বহু ইসলামিক দেশ এতে যুক্ত হবে। যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং আফ্রিকার বেশ কিছু দেশ এই যুদ্ধে অংশ নেবে। অপরদিকে ভারত, রাশিয়া, জার্মানি, ফ্রান্স এবং জাপান একটি বিরোধী মৈত্রী গড়ে তুলবে। গ্রন্থে আরো বলা হয়েছে এই যুদ্ধের সময় পৃথিবী জুড়ে দেখা দেবে নানান প্রাকৃতিক দুর্যোগ, মহাভূমিকম্প, সুনামি, খরা, অনাবৃষ্টি ইত্যাদি। আকাশে দেখা যাবে দুই সূর্য, একটি বাস্তব সূর্য আর অপরটি এক ধ্বংসাত্মক অস্ত্রের প্রতিচ্ছবি। এমনকি ১৩ মাসের মধ্যে পারমাণবিক অস্ত্রের ব্যবহারে কোটি কোটি মানুষ প্রাণ হারাবে। গোটা পৃথিবী হয়ে উঠবে ধ্বংসস্তূপে পরিণত এক প্রান্তর। যদিও এইসব তথ্য একদিকে মানুষের মনে ভয়, উত্তেজনা বা রহস্যের জন্ম দেয়, অন্যদিকে আবার অনেকে এগুলোকে মিথ বা ধর্মীয় রূপক বলে মনে করেন। বিশেষজ্ঞদের মতে এমন অনেক ভবিষ্যৎবাণী অতীতে বিভিন্ন আধ্যাত্মিক বা ধর্মীয় গ্রন্থে দেওয়া হয়েছে, তবে সময়ের সঙ্গে তার ব্যাখ্যা বদলে যায় বা কখনো তা কেবল অলংকার হিসেবে গ্রহণ করা হয়। গ্রন্থে এই যুদ্ধকে কালী ভরাট যুদ্ধ বলা হয়েছে। এটি হবে ওড়িশার মাটিতে, যা ভারতের পবিত্র ভূমির প্রতীক। এই যুদ্ধের পর পৃথিবীতে নেমে আসবে নতুন এক সময়, যাকে বলা হয়েছে সত্য যুগ। এই যুগে নৈতিকতা, ধর্মীয় শুদ্ধতা ও মানবিকতার পুনরুজ্জীবন ঘটবে। পাপের পতন হবে এবং সত্যিকারের ভক্তরা মুক্তির আলো দেখবে। তবে প্রশ্ন উঠছে, আজকের যুগে যেখানে জাতিসংঘ, কূটনীতি, পারস্পরিক বাণিজ্য এবং আন্তর্জাতিক সম্পর্ক এতটাই জটিল ও পরস্পর নির্ভরশীল, সেখানে কি আদৌ এই ধরনের একটি যুদ্ধ সম্ভব? Bureau report, Bangla digital TV.